শুভ সকাল, radhe radhe, জয় শ্রীকৃষ্ণা। আমি সাধনা, আমার এই sadhnar songsar youtube চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদ, গোপাল সোনার কৃপায় আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটি দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কেমন আছো সবাই গো, আমার ছোট্ট মিষ্টি ভাই বোনেরা, দাদা ভাই, দিদি ভাই এবং প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো। আমার গোপাল সোনার কৃপায়, তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমার বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা গো। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আর আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আজকে আমার ভিডিও হলো সকালবেলার মুহূর্তগুলো কিছু। আর এই দেখো এখন কৃষ্ণচূড়া গাছে কত সুন্দরভাবে ফুল ফুটেছে, পুরো আকাশটাতে এত সুন্দর লাগছে সকালবেলা, ভোরের আকাশ এতটাই সুন্দর কি বলবো। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আমি চেষ্টা করলাম তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি চেষ্টা করেই যাচ্ছি গো। জানি একদিন তোমাদের ভালোবাসা পেলে আর তোমাদের সাপোর্ট পেলে আমি ধীরে ধীরে সব কিছু শিখে নিতে পারবো। এই দেখো কৃষ্ণচূড়া ফুল গাছটাতে কত ফুল ফুটে আছে, এত সুন্দর লাগছে যে বলে না কৃষ্ণচূড়ায় রং লেগেছে নীল আকাশের গায়ে, সেরকমই পুরো একদম এরকমই লাগছে। দেখো এখন গাছটাতে এত ফুল ভরে গেছে কি বলবো, এতটাই সুন্দর। আমি দূর থেকে ভিডিও করছি, হয়তো অতটা বুঝতে পারছো না, আমি ছাদের উপর থেকে ভিডিও বানাচ্ছি। এখন দেখো ছাদের উপর থেকে তোমাদের কীরকম লাগছে দিল্লি শহর। যতটাই আমার ক্যামেরা যাচ্ছে আমি ওটাতে অতটাই ক্যাপচার করার চেষ্টা করছি। দেখো কত সুন্দর লাগছে, দেখো খুবই অসাধারণ গো। দেখলে সকালবেলা ভোরের আকাশটা মন ভরে যায়। কত চারদিকে সবুজ সবুজ পাতা রয়েছে, এখন পাতা ঝরে গেছে, নতুন নতুন পাতা হয়েছে, ছোটো ছোটো নতুন নতুন সবুজ সবুজ পাতাগুলো এতটাই সুন্দর, এতটাই সুন্দর কি বলবো। এই দেখো চারিদিকে যেন কৃষ্ণচূড়া গাছে ফুলগুলো লাল হয়ে পুরো আকাশের গায়ে রং লেগে যাচ্ছে যেন মনে হচ্ছে, কি বলবো। এই সকালবেলার আকাশটা দেখে মন শরীর একদম ভালো হয়ে যায় গো। এই দেখো খুবই অসাধারণ গো। তার মধ্যে ছোট হালকা হালকা হাওয়া হচ্ছে, এতটাই ভালো লাগছে, খুবই অসাধারণ গো। এই দেখো দূর থেকে দেখাচ্ছি কত সুন্দর, নিস্তব্ধ নির্ঝুম, একদম খুব শান্তি লাগছে যেন। দেখো যখন এই সকালবেলা ভোরের আকাশটাতে আকাশের নিচে দাঁড়াবে তখন কতটাই সুন্দর লাগে, ছোট্ট হালকা হালকা বাতাস আর এই চারদিকে হাওয়াটা কত সুন্দর। কিন্তু যেই রৌদ্র উঠে যাবে এতটাই গরম, এতটাই গরম, কি বলবো, থাকাই যায় না। যাদের বাড়িতে বয়স্ক মা বাবারা রয়েছেন, বাচ্চা ছেলে মেয়েরা রয়েছে, তাদের কি কষ্ট হচ্ছে বলো। যাদের বাড়িতে এসি রয়েছে তাদের অতটা কষ্ট বলে বোঝা যায় না, কিন্তু যাদের বাড়িতে এসি নেই, যারা মানে বিনা এসিতে থাকে, একটা ফ্যান চালিয়ে, ওইটাতে কত গরম থাকে বাবা, কী করে যে দিন কাটাচ্ছে সবাই জানে, কত কষ্ট। দিনকে দিন রোদের তাপটা বেড়েই চলেছে, আরও বাড়বে রোদের তাপগুলো গো। তাই তোমরা সবাই সবসময় জল, লেবু জল চিনি দিয়ে শরবত বানিয়ে খেতে থাকো, আর সবসময় বেশি করে জল খাও। গরমে খাবার কম খেয়ে শুধু জল খেতে থাকো, তবে গিয়ে শরীর সুস্থ থাকবে। একদম তেল মশলা এগুলো খাবে না গো, শরীর সুস্থ রাখার জন্য শুধু জল খাও এই সময়, নুন লেবু চিনি দিয়ে, হালকা চিনি হালকা নুন লেবু দিয়ে দিয়ে জল খেতে থাকো। আর এই দেখো এরোপ্লেন যাচ্ছে, দেখো কাছে এয়ারপোর্ট রয়েছে, তাই যাওয়া সবসময় এরোপ্লেন তো যাওয়া আসা করে, ওঠানামা করে। এই দেখো দূর থেকে দেখাচ্ছি তো তাই এরকম মনে হচ্ছে। দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর গো, খুবই অসাধারণ লাগছে। তোমাদেরও ভালো লাগবে, তোমরা দেখতে থাকো প্লিজ। আর আমি তোমাদের প্রথমে বলে দিচ্ছি, যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবে গো প্লিজ তোমরা। এই দেখো কত সুন্দর লাগছে ফুল গাছটিতে, কত ফুল ভরে গেছে। আমি মাঝে মাঝে অনেক কথাগুলো গুলিয়ে ফেলি, তাই তোমরা কিছু মনে ভেবো না প্লিজ, তোমরা সবাই আমায় মাফ করে দেবে গো যদি জানি অনজানি কিছু ভুল করে থাকি। তোমরা ভালোবেসে আমার পাশে থাকছো, আমার ভিডিওগুলো দেখছো, আমি খুব খুব খুশি গো তোমাদের। তাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ গো। বারবার ধন্যবাদ ধন্যবাদ বলে আমি ও করবো না, কিন্তু অনেক অনেক ভালোবাসা গো।
এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। আমি তোমাদের কাছ থেকে অনেক কিছু শেখার চেষ্টা করব আর শিখে নিতে পারবো, আমি জানি। আমার পুরো ভরসা রয়েছে আমার গোপাল সোনার ওপর, আমার ওপর, তোমাদের ওপর, সবার ওপর গো। আর এই দেখো গোলাপ গাছটাতে ফুল ফুটেছে, দেখো গাছগুলো তো লাল হয়ে গেছে, তবু ফুল ফুটেছে কত সুন্দর। দেখো গরমেতে আর ফুলগুলো বাড়ছে না গো, গরম তো এত, তাই এইভাবে ফুলগুলো হয়েছে। এতটা বড় হয়নি এইবার যদিও, তবুও হচ্ছে। এত গরমেতে দেখো ফুল গাছগুলো শুকিয়ে যাচ্ছে, লাল হয়ে গেছে একদম। খুবই গরম পড়েছে তো তাই। এই দেখো গাছগুলো এত সুন্দর হয়ে আছে, কি বলবো। এই দেখো এই গাছটাতে কত সুন্দর একটা ছোট্ট ফুল ফুটেছে। এই গাছটাতে শুধু পাতায় পাতায় ভরা, কেন আমি জানি না এটাতে ফুল আসবে কিনা, তবুও ফুল এসেছে। আর এই দেখো মতি গাছগুলো, এগুলো কত সুন্দর দেখো, কিন্তু ফুল হয়ে শুকিয়ে গেছে গো। ফুল অনেক এসেছিলো, কিন্তু আমি তখন টাইম পাইনি গো ভিডিও করার জন্য, তাই এখন করছি। দেখো ফুলগুলো হয়েছিল, আরও হয়েছে অনেকগুলো কুঁড়ি এসেছে। সকালবেলা তোলা হয়ে গেছে আগে আজকে, আর কালকে আবার ফুটবে এই কুঁড়িগুলো। সব কিছু গোপাল সোনার ইচ্ছে গো। গোপাল সোনার ইচ্ছে থাকলে আমি একদিন ঠিক তোমাদের সবার মন জিতে নিতে পারবো। সবাইকে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো গো। শুধু তোমরা পাশে থাকো, আমার গোপাল সোনার পাশে থাকলেই তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি নিশ্চয়ই একদিন সব কিছু ধীরে ধীরে সবার কাছ থেকে শিখতে পারবো গো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু করতে পারবো না গো, তাই তোমরা প্লিজ পাশে থেকো। আর এই দেখো থালকুনি পাতা গাছটা দেখো কত সুন্দর হচ্ছে। গাছগুলো মরে গিয়েছিল জানো তো, মন খারাপ হয়ে গিয়েছিলো, কিন্তু দেখলাম গাছগুলো আবার সেই জল পেতে আবার গাছগুলো হচ্ছে, পাতাগুলো নতুন নতুন করে হচ্ছে। এই দেখো অনেক দূর থেকে নিয়ে আসা তো, গ্রাম থেকে নিয়ে এসে লাগিয়েছি, তাই খুব কষ্ট হয় জানো তো মনে গাছগুলো না থাকলে। আর দেখো ফুলগুলো ফুটেছে অনেক। ওই টাইমে নবরাত্রির সময় ফুল ফোটেনি গো, কিন্তু দেখো এই সময় অনেক অনেক ফুল ফুটেছে।
ওই টাইমে নতুন গাছগুলো হয়েছিল, মানে গাছগুলো ডালা কেটে দেওয়া হয়েছিল তাই। আর দেখো এই ফুলগুলো কুড়িয়ে এসেছে। এই গাছগুলো তোমাদের ছোট্ট ছিল শেয়ার করেছিলাম, এখন বড় হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে ভাবলাম আবার শেয়ার করি। এই গাছগুলো তো সবার বাড়িতে থাকে, খুবই সুন্দর লাগে বলো, ফুটলে কালারটা খুবই সুন্দর লাগে গো। কালারগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। আমার খুব, তোমরা প্লিজ সবাই পাশে থাকো, এই দিদিভাইয়ের, এই বোনের, যে যার যেরকম সম্পর্ক, প্লিজ পাশে থাকো। এইভাবে আমার পাশে থাকলে আমি মনের সাহস পাই গো। এই গাছগুলো খুবই সুন্দর লাগে জানো তো দেখতে। আর এখানে দেখো এটা লেমন ট্রি গাছ, তোমরা জানো সবাই, হয়তো অনেকজন জানো অনেকজন জানো না, তাই বলছি। এই পাতাগুলো লেমন ট্রি গাছ বলে। এগুলো চা বানানোর সময় পাতাগুলো একটু দিয়ে দিলে চাটা খুবই টেস্টি আর খুবই খুশবু হয় জানো তো, শরীরের পক্ষেও খুবই উপকারী গো। আর দেখো এই আনারস গাছটা তোমাদের আগেও দেখিয়েছি, আনারস গাছটা তো আনারস নিয়ে এসেছিলো, তাই আনারসের গাছের যে আগের অংশটা আমি একটু লাগিয়ে দিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এই দেখো এক গাছে পেঁপে পেকে গেছে, দেখো খুবই অসাধারণ, খুবই অসাধারণ গো। এই গাছের পেঁপেটা দেখো পেকে গেছে। টবে লাগানো পেঁপে গাছটা এত সুন্দর আর এত বড় বড় হয়েছে, দেখো বড় হয়েছে। আর পেঁপেগুলো এত বড় যদিও হয় না, তবুও যেইভাবে হয়েছে ওটাতেও খুবই আনন্দ পাই জানো তো। নিজেদের বাড়ির কাছে যখন ফলগুলো ফুলগুলো আসে তখন খুবই সুন্দর লাগে, খুবই আনন্দ লাগে জানো তো। আর একটু পাকবে তখন তুলে নেবো, এখন থাক। আবার পাখি যদি খেয়ে নেয় তাহলে তো হলোই, কিছু না থাক, যে খাওয়ার জিনিস চাই পাখি খাক, যে মানুষ খাক, যে খাক খাক না, কিন্তু ভালো করে না পাকলেও আমি বাড়িতে নিয়ে যেয়ে কী করব। একটু ভালো করে পেকে গেলে তখন মিষ্টি হবে আর খেতে ভালোও লাগবে। তাই এখন গাছে থাক, যখন তুলবো তোমাদের দেখাবো। এই আনারস গাছটাতে আনারস এসেছে দেখো, তোমাদের বলেছিলাম না যে দুটো গাছ লাগানো ছিল, একটা গাছতে আসেনি এখন, আর একটা গাছতে কত সুন্দর আনারস এসে গেছে দেখো, খুবই অসাধারণ, খুবই ভালো লাগছে গো দেখতে আমার। তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ জানিও।
আর বেশি লং করবো না ভিডিও, তাই প্লিজ তোমাদের অনেক অনেক ভালোবাসা, আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভগবান তোমাদের সব মনের আশাগুলো পূরণ করুক, এটাই আমি আমার গোপাল সোনার কাছে সবসময় প্রার্থনা করব। সবার জন্য মঙ্গল কামনা করবো গো। তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে তোমাদের সঙ্গে, তাই প্লিজটা ভিডিও দেখা।